আজকে কিছু সুন্দর মানের পাঠা রয়েছে, যাদের খামারে পাঠা হচ্ছে বিটার নাই তাদের জন্য আজকে সুন্দর সুন্দর কয়েক পিস পাঠা রয়েছে। আজকে 11,000 টাকার থেকে শুরু আমার ছাগল, ভালো মানের ছাগল কিন্তু 11,000 টাকা দিয়ে দিব আজকে ভাই, মানে একদম খামার উপযোগী ছাগল। আজকের কালেকশন সব সুন্দর সুন্দর বাছাইকৃত কালেকশন, আর ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাই দীর্ঘদিন আপনাদের মাঝে ছাগল কম দামে বিক্রয় করে আসছেন। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো নাইম ভাইয়ের সংগ্রহে কী কী জাতের ছাগল রয়েছে, ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কালেকশনের কি অবস্থা?
ভাই কালেকশনে আজকে আছে অল্প কিছু ছাগল দেখাবো, কিছু পাঠার বাচ্চা দেখাবো, এই যে ভালো ভালো ছাগল রয়েছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, আমাদেরও মন মানসিকতা ভালো নাই, তবে আসলে যেহেতু বিজনেস পারপাস, তো আপনাকে দেখানোর চেষ্টা করব।
আর দেশের যে অবস্থা ভাই, এতে ধরেন সবারই ক্ষতি ভাই। হ্যাঁ জি জি, এই জন্য ভাই। জি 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 জি
আর অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে অচিরেই শান্তি ফিরে আসুক দেশে।
জি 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 ভাই,
তো আজকে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি আর দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ছাগলের ভিডিওতে চলে যাব। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। নাইম ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে বিগ সাইজ একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম শুরুতেই বিগ সাইজের সুন্দর একটা জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বাঘা তোতা, কিন্তু অরিজিনাল না, বুঝছেন, হাই কোয়ালিটির ক্রস, ক্রস হলো উন্নত ক্রস কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, উন্নত ক্রস, মানে
অনেকে বলবে ডাইরেক্ট বাঘা তোতা, কিন্তু ডাইরেক্ট না ভাই, একটু ক্রস আছে, বুঝছেন।
জি জি ক্রস আছে। আর এগুলো দেখতে পাচ্ছি মেহেদিতে কালার করা না?
জি ভাই, এগুলা মেহেদি ভাই। আর এই যে এগুলা যেগুলা কালার দেখিচ্ছেন, এগুলা কিন্তু একদম Genuine colour.
আচ্ছা আচ্ছা, জি, এগুলা অরিজিনাল কালার। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বর্তমান বয়সটা কেমন চলে?
জি ভাই, এটার বয়সটা ভাই দেখেন 4 দাঁত ছিল, এই যে নতুন 6 দাঁতে পড়ছে কিন্তু, নতুন 6 দাঁতে পড়ছে।
নতুন 6 দাঁতে পড়ছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান কি প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ ভাই বিট করানো আছে একদম 100 কিন্তু, বেলচা তোতা পাঠা দিয়ে বিট করানো কিন্তু ভাই, বেলচা তোতা পাঠা দিয়ে বিট করানো।
আচ্ছা আচ্ছা, প্রজনন,
বিট করানোর বয়সটাও কিন্তু ভাই 2 মাস প্লাস হয়ে গেছে, ধরেন 2 মাস জেনুইন হয়ে গেছে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতে পাড়াতে প্রজনন করা ছিল? বেলচা তোতা।
বেলচা, জি বেলচা তোতা দিয়ে দেখেন রানিং ছাগল কিন্তু ভাই, দুধ আসছিল, দুধ শুকায়, এই দেখেন একদম এগুলা কিন্তু আটা হয়ে গেছে ভাই, দেখেন একদম বটের আটার মতো আটা হয়ে গেছে, মানে প্রজনন করার কালটা বেশি হয়ে গেছে ভাই, বুঝছেন, এই জন্য।
জি, আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা অনেকদিন চলে তো? জি, আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হবে ভাই ছাগলের?
হাইটে আছে ধরেন 32 ইঞ্চির মতো ভাই, বড় ছাগল, ছাগলটা বড় ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, জি, দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম তো ভাই আমার কাছে আসলে তো সর্বনিম্ন রেটটা ভাই, এটার দামটা ভাই 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা ভাই।
জি জি জি, 20,000 টাকা।
ওই বেশি দাম চায় তো আর লাভ নাই, এখানে বিক্রি করতে আইছি ভাই এখানে, এই জন্য 20,000 টাকা দিলেই চলে যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো খরচ ছাড়া।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে দেখেন, এই বিগ সাইজের একটা দেখতে পাচ্ছেন তোতাপুরি একটা ক্রস, তবে এটাকে আসলে ক্রস বলা চলে না, হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটির ক্রস।
হ্যাঁ, তো যারা নেবেন ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি নাইম ভাইয়ের সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, একদম সুন্দর প্রিন্টের ছাগল ভাই।
নাইম ভাই মার্শাল্লাহ বাহারি রঙের কালার দেখতে পাচ্ছি।
আবারও
জি জি, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই শিরোহির সাথে এটা আপনার বাঘাতোতার একটু সংমিশ্রণ আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সিজের সঙ্গে বাঘাতোতার সংমিশ্রণের ক্রস।
বাঘাতোতার সংমিশ্রণ আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা একদম খামার উপযোগী ভাই, একদম খামার উপযোগী, মানে অনেকদিন বাচ্চা নিতে পারবে।
খামার উপযোগী দুই দাঁত নাকি?
দেখেন নতুন দুই দাঁত কিন্তু।
আচ্ছা আচ্ছা, নতুন দুই দাঁত।
জি ভাই,
দর্শক এগুলো ছাগল হয় কি দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
হ্যাঁ অনেকদিন কোনো টেনশন থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান বর্তমানে কি প্রজনন করানো আছে?
বর্তমান প্রজনন করা ভাই এটা 1.5 মাস প্লাস 2 মাসের কাছাকাছি চলে গেছে এটাও কিন্তু।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা বিট করানো আছে 100 শিরোহী পাঠা দিয়ে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
100 শিরোহী পাঠা দিয়ে দুই পাশের কালারটাই দেখেন একদম কিন্তু সুন্দর কালার ভাই।
এই যে মাশাআল্লাহ, দুই পাশে কিন্তু প্রিন্টের এবং কালারফুল ছাগল।
জি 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 ভাই, নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল ছাগল।
ফার্স্ট টাইম প্রজনন করানো ভাইজান? নিউ অ্যাডাল্ট ছাগল। হাইটটা কেমন আছে ভাইজান?
হাইটে ধরেন 30 ইঞ্চি আছে ভাই, আরো বাড়বে তো এগুলা ছাগল ভাই, আরো বাড়বে মানে কি।
আচ্ছা আচ্ছা, আরো বাড়বে। এটা তো বর্তমানে আসলে প্রথম প্রজনন হয়েছে, একবার বাচ্চা কাচ্চা দেওয়ার পরে এটা কিন্তু অনেক বাড়বে।
জি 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 ভাই,
আচ্ছা ভাইজান দরদামটা কেমন আছে?
এটার দামটা পড়বে ভাই একই দাম 17,500 টাকা। অনলি 17,500 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
17,500 টাকা। জি, আচ্ছা আচ্ছা,
এরকম একটা বাচ্চা কিনতে লাগলে ভাই ওরকম টাকা লাগে ভাই, বুঝছেন?
<laughs> জি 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 জি, বাচ্চার দামে মা ছাগল।
ছোট বাচ্চা আছে না, দুধ খায় বাচ্চা, বাচ্চার দামে রানিং মা ছাগল।
আচ্ছা আচ্ছা, নাইম ভাই মাশাআল্লাহ আবারও দেখতে পাচ্ছি বড় সাইজের একটা ছাগল।
জি ভাই, আবারও বড় সাইজের ভাই।
জি জি জি, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই হরিয়ানা ক্রসবিট, বুঝছেন?
জি, হরিয়ানা ক্রস বিট।
ক্রসবিট হলো উন্নত ক্রস, বুঝছেন?
জি জি জি,
একদম উন্নত ক্রস। এই দেখেন মানে শিংটা একদম কলকি শিং, বর্ডারের সোনালী কালার, তারপরে কানের দেখেন ফোল্ডিং শুধু নাই ভাই, কানটা কিন্তু অনেক বড় কিন্তু কান ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, অনেক বড় লেন্থ আসছে কিন্তু ফোল্ডিং আসে নাই।
জি জি, ফোল্ডিং দিলে আসতে তাহলে 100 ছাগল হয়তো।
আচ্ছা, এবং পাশাপাশি বডি সাইজটাও বড় এবং দুধের ছাগল দেখতে পাচ্ছেন, রানিং ছাগল।
জি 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 ভাই, ডবল হাড্ডির ছাগল।
ভাইজান প্রজনন করানো আছে?
প্রজনন করানো ভাই এটা খুব অল্প দিন ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
1 মাস কয়েকদিন হয়েছে, মানে সামথিং কিরকম হয়েছে ভাই।
এক মাস সামথিং হবে। কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 100 হচ্ছে আপনার হরিয়ানা দিয়ে ভাই, একদম 100 হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো ভাই।
100 হরিয়ানাতে। সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা আসার কথা।
হ্যাঁ রানিং ছাগল ভাই, রানিং ছাগলে দেখেন বয়সটা দেখেন ছাগলের, এই দেখেন নতুন দুই দাঁত কিন্তু ভাই, নতুন দুই দাঁত ছাগলের ভাই একদম।
জি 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 জি, নতুন দুই দাঁত। আচ্ছা, একবার খামার উপযোগী ছাগল। আর তার
আর ও দাঁতে একবার বাচ্চা দিছিল, এই দেখেন ও দাঁতে একবার বাচ্চা দিলে দুধ রয়েছে, কিন্তু দুধটা ধরেন আস্তে আস্তে শুকায় যাবে আস্তে আস্তে, বুঝছেন?
একবার বাচ্চা দিয়ে দিছে। এই যে কলাবান।
দুধ এখনো রয়েছে, এলার দুধ দোয়াও এখন খেতে পারবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, কলাবান হয়েছে দুইটাই। দেখেন এগুলো কিন্তু আসলে আপনাদের পারিবারিক যে দুধের চাহিদা এটাও ফিল আপ করতে কিন্তু সম্ভব।
জি কলাবাট ভাই। জি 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 ভাই।
ভাইজান দরদামটা কেমন আছে?
ভাই এটার দামটা পড়বে ভাই, এটা 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো খরচ ছাড়া কিন্তু ভাই, ডেলিভারি খরচ, বিকাশ খরচ, এগুলো সম্পূর্ণ তো আমার থাকিচ্ছেই।
জি, 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, কোনো খরচ ছাড়া সব আপনি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, নাইম ভাই, বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি আবারও।
জি ভাই, আবারও ভাই,
আচ্ছা ভাইজান, আপনার প্রত্যেকটা কালেকশনই খুব অসাধারণ।
ভাই একদম ভাই। জি ভাই, এটা ভাই আপনি এই বাঘাতোতার ক্রস ভাই, বাঘাতোতার ক্রস মানে খুব সুন্দর প্রিন্টার কিন্তু ভাই, সুন্দর কালারের।
ভাইজান, এটা কোন জাতের ছাগল? বাঘাতোতার ক্রস। জি আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই দেখেন এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই, এই যে ভাই এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই? এই যে দেখেন, এখনো দাঁতে নাই। আর এগুলো হবে কি, যখন দাঁতবে বা একবার বাচ্চা কাচ্চা দিবে, এগুলো হাইট এবং ওয়েট দুইটাই কিন্তু অনেক বৃদ্ধি পাবে।
জি জি জি, দুইটাই অনেক বৃদ্ধি হবে ভাই।
আচ্ছা ভাইজান, বর্তমান কি প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটা প্রজনন করা নাই ভাই, এটা প্রজনন করা নাই ভাই।
প্রজনন করানো নাই।
এটার বয়সটা ধরেন 8 মাস থেকে 8.5 মাস হয়েছে, এই 9.5 মাসের দিক দিয়ে হিটে আসবে, সে এখন নিজের ইচ্ছুকভাবে বিট করে নিতে পারবে ভাই, হিটে আসবে, সে এখন নিজের ভাবে বিট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল্প সময় কিন্তু হিটে চলে আসবে। আর আপনার এলাকায় বা নিজের পাঠা থাকলে যদি হয় তাহলে ভালো হয় যে বাগাসা বা তোতাপুরি দিয়ে এটাকে যদি প্রজনন করান, প্রিন্টের বাচ্চা কিন্তু এখান থেকে আসবে।
জি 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 জি, অনেক সুন্দর বাচ্চা বের হবে ভাই।
ভাইজান, হাইটটা কেমন হতে পারে?
ভাই হাইটটা কম আছে বুঝছেন, 9 মাস 8.5 মাস 8 মাসের বয়স তো ভাই।
জি জি
এটা হাইট আছে ধরেন 27 থেকে 28 ইঞ্চি হাইট আছে, আরো বাড়বে কিন্তু ভাই, আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। দরদামটা কেমন আছে ভাই?
এটার দামটা পড়বে ভাই অনলি 11,500, অনলি 11,500 টাকা দিলে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো খরচ ছাড়া।
জি, 11,500 টাকা। জি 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 জি। আচ্ছা নাইম ভাই, বিগ সাইজের ছাগল নিয়ে আসলেন এবার।
জি ভাই, আবারও একদম এটা বিগ সাইজ, মানে সব থেকে বড় ছাগল এটাই ভাই, আজকের সব থেকে বড় ছাগল এটা ভাই।
সবথেকে বড় ছাগল আপনার কাছে না? আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন আছে ভাইজান?
হাইটে ধরেন 32 33 ইঞ্চ, 33 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
33 ইঞ্চি মতো হাইট আছে এবং বডি সাইজটা অনেক বড়।
জি, বিগ সাইজের ছাগল একদম অনেক বড়।
কোন কোন জাতের ভাই ছাগলটা?
এটা ভাই বিটলের সাথে আপনার হরিয়ানার সংমিশ্রণ আছে ভাই, ক্রস বিট বুঝছেন, ক্রস বিটারই খুব উন্নত ক্রস, নাহলে তো এত বড় হবে না ভাই, এরকম কোয়ালিটি সম্পূর্ণ হবে না।
আচ্ছা আচ্ছা, ক্রস বিট। আচ্ছা, জি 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 জি।
জিনিসটা দেখেন, এই দেখেন আম পাতা কান আসছে, শিংটা পিছনে, হরিয়ানার বর্ডারের কালারটা একদম ভাই পারফেক্ট।
আচ্ছা, জি জি। আচ্ছা, সব দিকে আসলে বিচার বিশ্লেষণ করলে কোয়ালিটি ফুল ছাগল কিন্তু।
জি ভাই, বয়সটাও কম ভাই।
ভাইজান, বয়সটা কেমন চলে?
এই দেখেন অনেকে মনে করতে পারে 6 দাঁত হয়ে গেছে, এরকম হয়ে গেছে, এই দেখেন 4 দাঁত, নতুন 4 দাঁত ভাই, এত বড় ছাগল 4 দাঁত কিন্তু ভাই।
বয়সটাও কম। জি জি, 4 দাঁত। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক এই যে আপনারা দেখুন, নাইম ভাই কালেকশনগুলো দেখে শুনে করে তো প্রত্যেকটা কালেকশন। এই যে এই মাপের ছাগলগুলো আসলে কিন্তু আপনারা দীর্ঘদিন বাচ্চাও নিতে পারবেন, আর বাচ্চাগুলো কিন্তু খুব ভালো মানের বাচ্চা আসবে।
একদম ভাই। জি জি জি, অবশ্যই খুব ভালো মানের বাচ্চা বের হবে।
ভাইজান, বর্তমানে কি এটা প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই অবশ্যই বিট করানো আছে ভাই, বিট করানোর বয়সটাও অনেক হয়েছে, বয়সটাও ধরেন 2.5 মাসের মতো হয়ে যাচ্ছে বুঝছেন।
কি কি জাতের পাঠাতে প্রজনন করানো? প্রজনন করানো।
হ্যাঁ অত বড় ছাগলে বিটল পাঠা দিয়ে বিট করাবে না, কোন পাঠালে বিট করাবে ভাই বলেন?
আচ্ছা আচ্ছা, এটা কি?
বিটল দিয়ে বিট করানো আছে একদম 100 বিটল দিয়ে ভাই। আর হ্যাঁ ভাই দেখেন বাচ্চা দিছে মানে কি, এই দেখেন বাচ্চা দিয়ে এবারে দেখেন, এই দেখেন উলান শুকা, এই যে আটা হয়ে গেছে কিন্তু ভাই এগুলা, এই দেখেন একদম আটা, কোনো দুধ নাই কিন্তু ভাই, দেখেন দুধ নাই এগুলো সব।
আচ্ছা আচ্ছা, এটাকে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? আচ্ছা, এই যে, জি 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 জি। আচ্ছা আচ্ছা, যেহেতু গাবের বয়সটা বেশি তো, তবে এইভাবে একটু রানিং ছাগলগুলো দেখে নেবেন যে ওলানগুলো ক্লিয়ার আছে কিনা।
জি জি জি, অনেক শক্তিশালী। জি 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 ভাই, জি ভাই এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে 28,000 টাকা ভাই, অনলি 28,000 টাকা যান, আরো 1,000 টাকা কম যান, 27,000 টাকা দিয়ে দিলাম যান, 27,000 টাকা দিলেই চল যাবে কোনো খরচ ছাড়া।
নাইম ভাই, আপনার কাছে যেহেতু দরদাম কম থাকে সেই হিসেবে দরদাম কেমন আসবে? 28,000 টাকা। আচ্ছা আচ্ছা, 28,000 টাকা, 27,000। আচ্ছা, ধন্যবাদ আপনাকে 1,000 টাকা কমে দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, 27,000 টাকা এখানে আপনাদের কোনো খরচ নেই, শুধু 27,000 টাকা নাইম ভাইকে আপনারা পেমেন্ট করবেন।
জি জি
বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিলে সেই জেলাতে তিনি ডেলিভারি করে দিবেন।
জি ভাই,
আচ্ছা নাইম ভাই মাশাআল্লাহ, সুন্দর মানের একটা ছাগল দেখতে পাচ্ছি, অল্প বয়সী ছাগল।
জি ভাই। হ্যাঁ ভাই, অল্প বয়সী ছাগল, আবার অল্প বয়সী খামার উপযোগী ছাগল।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত এটা আগে শুনি।
বয়সটাই দেখেন দুই দাঁত, এত বড় ছাগল কিন্তু দুই দাঁত।
দুই দাঁত।
এর আগে একবার বাচ্চা দিয়েছে কিন্তু, ও দাঁতেই একবার বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
প্রজনন কাল ভাই এটা 1.5 মাস হয়েছে ভাই, 1.5 মাসের কিছুদিন বেশি হয়ে গেছে ভাই।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা বিটকর্ণ বিটল পাঠা দিয়ে।
বিটল পাঠা দিয়ে।
জি, আর হচ্ছে ছাগলটা ভাই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি, সংমিশ্রণ ক্রস। আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু আসলে হরিয়ানার সংমিশ্রণ এবং বিটলের সংমিশ্রণ এবং বিটল পাঠা দেওয়া হয়েছে, ভালো মানের বাচ্চা কিন্তু এখান থেকে পাবেন আপনারা।
জি জি জি। হ্যাঁ ভাই, অনেক মানে স্বাস্থ্যবান ছাগল কিন্তু ভাই, সুস্বাস্থ্য ছাগলের অধিকারী কিন্তু ভাই।
জি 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 জি, হাইটটা কেমন আছে ভাইজান?
ভাই হাইটে ধরেন 30 ইঞ্চির মতো আছে ভাই, আরো বাড়বে, কেবল দুই দাঁত কিন্তু ভাই।
30 ইঞ্চির মতো আছে।
এই দেখেন এর, হ্যাঁ হ্যাঁ, এর আগে বাচ্চা দিছিল তার প্রমাণ এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কেবল বৃদ্ধি শুরু, এই যে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে,
জি জি, এই দেখেন আটা হয়ে গেছে কিন্তু ভাই, দুধ ছিল এই দেখেন একদম আটা আটা হয়ে যাচ্ছে, মানে দুধই ছিল, এখন হালকা হালকা সাদা সাদা হয়ে যাচ্ছে।
আটা হয়ে গেছে। জি,
1.5 মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এই জন্য আর কি 2 মাসের কাছাকাছি চলে যাবে অলরেডি।
আচ্ছা আচ্ছা, তবে এগুলো গাপ টিকে যাওয়ার সম্ভাবনা বেশি। নাইম ভাই, দরদামটা কেমন আসে?
জি ভাই, এটার দামটা পড়বে ভাই, এটা 18,000 টাকা ভাই।
18,000 টাকা,
অনলি 18,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো। আরো 500 টাকা কম দেন, 17,500 টাকা। আজকে একদম সর্বনিম্ন রেটে দিব ভাই যান, মানে 17,500 টাকা দিলেই হয়ে যাচ্ছে, ছাগলটা পেয়ে যাবে ভাই।
17,500 টাকা। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নাইম ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আবারও সুন্দর ভাই।
এই ছাগলটা কোন জাতে ভাইজান?
জি ভাই, এটা ভাই তোতার ক্রস ভাই, তোতাপুরীর ক্রস।
এটা কোন জাতে ভাইজান? তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, তোতাপুরি ক্রস একটা দেখতে পাচ্ছি।
জি,
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই এটা 0 দাঁত ভাই, এই দেখেন 0 দাঁত।
জিরো দাঁত। এই যে একেবারে।
এটাও এখনো বাচ্চা দেয়নি একবারও, এটা 8 মাসের মতো বয়স ভাই, এখনো হিটে আসেনি বুঝছেন, 9 মাসের দিকে হিটে আসবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি।
এটাও যার পছন্দ মতো পাঠা দিয়ে বিট করে নিতে পারবে কিন্তু ভাই।
দর্শক একটা কথা বলি, দেখেন এই যে এই ছাগলটা, এই যে নাইম ভাইকে দেখেন, উনি কিন্তু চাইলেই বলতে পারতো যেটা প্রজনন করানো আছে, কিন্তু আসলে যেটাকে প্রজনন করানো নাই বা সঠিক তথ্য তার কাছে নাই, তিনি কিন্তু বলেই দেন যে প্রজনন করানো নাই।
হ্যাঁ অবশ্যই ভাই। জি জি জি, অবশ্যই বলে দেবো ভাই, কারণ একটা লোক একটা জিনিস কিনে খুব আশা করে যে 1-1.5 মাসের গাভিনের কথা বলি ভাই, এগুলা কিন্তু বিট করানো থাকে ভাই, কিন্তু 3 মাস ছাড়া গ্যারান্টি হয় না, কারণ 3 মাস হলে জিনিসটা আমরা নিচে হাত দিলে বুঝতে পারি, এই জন্য 3 মাস হলে গ্যারান্টি দিই, আর 3 মাসের নিচে হলে ওটা কিন্তু গ্যারান্টি দিতে পারি না, এই জন্য আর ভাই।
এবং জি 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 জি, বোঝা যায় আর কি। জি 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 জি, এই সঠিকভাবে আসলে তথ্য জানানোর জন্য আপনাদের যেমন উপকার হয়, তেমন নাইম ভাইকে কিন্তু অনেকেই আসলে ভালোবেসে সদরে গ্রহণ করে নিছেন যে নাইম ভাইতে ছাগল ক্রয় করার জন্য।
জি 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 ভাই।
নাইম ভাই, এটা হাইটটা কেমন হইতে পারে আনুমানিক?
জি, হাইটেও কম আছে ভাই, 26 ইঞ্চির মতো হাইট আছে।
যেহেতু আসলে বাচ্চা ছাগল বলা চলে।
বাচ্চা ছাগলই ভাই, মানে তয়ের ছাগল এক কথা বুঝছেন, অল্প দিনে হিটে চলে আসবে, ছোট 4 মাসের বাচ্চাও না, গেদা বাচ্চা না এগুলা ভাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, মোটামুটি খুব অল্প দিন আপনার হিটে পাই যাবেন এটাকে।
জি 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 ভাই, এটার দামটা পড়বে একই দাম, এটাও 11,000 টাকা ভাই, একই দাম 11,000 টাকা, কোনো দাম দর করা চলবে না কিন্তু ভাই।
দরদামটা কেমন আসে? 11,000 টাকা। আচ্ছা আচ্ছা
এটা এরকম ছোট কোনো তো 4 মাসের বাচ্চা কিনতে লাগলে এরকম লাগবে 15-16 হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি একটু দেখাই, এটা কিন্তু ছোট ছাগল না, হ্যাঁ, কেউ ছোট ভাবেন না, 8 মাস বয়সী ছাগল, এনে কিন্তু রেডি ছাগল, শুধু প্রজননে আসবে এবং এটাকে হিট প্রজনন করিয়ে দিলেই ইনশাল্লাহ আপনারা কিন্তু এটা থেকে আসলে বাচ্চা পাবেন।
আর তয়ের ছাগল ছোট না ভাই, তয়ের ছাগল। জি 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 ভাই, জি জি ভাই।
নাইম ভাই, বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি আবারও।
জি ভাই, সুন্দর ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলগুলো কিন্তু ব্যাপক চাহিদা। আর দর্শক, যেগুলো কালারফুল ছাগল এবং প্রিন্টের ছাগল, এগুলো কিন্তু অনেকেই চায়।
হ্যাঁ ভাই, এগুলা কালারের ছাগলগুলোর থেকে। জি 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 ভাই,
আর এটার কারণ কি, এগুলো থেকে কিন্তু এই কালারিং বাচ্চাগুলো আসে।
বাচ্চাগুলো বের হয় ভাই।
আচ্ছা নাইম ভাই, ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস। জি জি, মার্শাল্লাহ, বডি সাইজটা অনেক বড়।
জি জি, বয়সটা 6 দাঁত ভাই, এই যে 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
বয়সটা কেমন চলে? 6 দাঁত। এই যে দেখেন, এই যে দাঁত কিন্তু দেখে উল্লেখ করে দিয়েছে 6 দাঁত।
জি জি, প্রজনন করা 2 মাস প্লাস ভাই, 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান? 2 মাস প্লাস।
2 মাস প্লাসের আজকে কয়েকটা ছাগল আছে 2 মাস প্লাস বেশি।
আচ্ছা আচ্ছা, এটাকে বাচ্চা কাচ্চা দিছে?
আর ছাগল তো বেশি নাই ভাই, ছাগল খুব কম আছে, যেটাই ছাগল এটাই শেষ।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো পাঠা, বুঝছেন?
এটাই শেষ। আচ্ছা আচ্ছা, এটা এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
হ্যাঁ ভাই, বাচ্চা দিবে না কেন ভাই? এই দেখেন রানিং ছাগল, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল একটু দেখাই দিই আপনাদেরকে।
এই দেখেন, এই যে উলানটা শুকায় একদম আটা হয়ে গেছে কিন্তু, এই দেখেন, এগুলা দুধ না কিন্তু ভাই, এগুলা সব লিবোর আটা, বটের আঠার মতো আঠা কিন্তু।
এই যে, জি, আঠা হয়ে আসছে। এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইম ভাই, হাইটটা কেমন আছে?
জি ভাই, ভাই হাইটা ধরেন 30 ইঞ্চির মতো আছে ভাই।
হাইটটা 30 ইঞ্চির মতো আছে।
জি ভাই, এটা বিট করানো 100 হচ্ছে, বিটল দিয়েই বিট করানো ভাই।
আর কি জাতের পাঠা যেটা দেখানো ছিল? আচ্ছা, দরদামটা কেমন রাখবেন?
এটার দামটা পড়বে ভাই 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
18 না ভাই, আরো 2000 টাকা কম এটার, যান একবারে 2000 টাকা কম, 16,000 টাকা দিয়ে দিব যান।
একবারে 2000 কম। আচ্ছা আচ্ছা, 16,000 টাকা দর্শক।
জি, লাস্ট এগুলো লাস্ট ছাগল, দামটা একদম লাস্ট 16,000
জি আচ্ছা নাইম ভাই, হঠাৎ একটা ছাগলে 2000 টাকা কমায় দিলেন।
ভাই, কারণ লাস্ট ছাগল এটাই শেষ ছাগল ভাই, বুঝছেন?
জি জি জি,
এই জন্য 2000 টাকাটা কমাই দিলাম। এরপরেও বিকাশ খরচ, ডেলিভারি খরচ আমি দিয়ে দিব, তাহলে ছাগলটা কয় টাকার পুর থাকলো বলেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। নাইম ভাই, কি নিয়ে আসলেন এবার?
জি ভাই, আবার পাঠা ভাই, বললাম না পাঠা রয়েছে কিছু ভাই, একদম সুন্দর মানের পাঠা রয়েছে ভাই কিছু।
পাঠা। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের পাঠা ভাই?
এটা হরিয়ানার ক্রসবিট ভাই, হরিয়ানার ক্রসবিট, যাদের খামারে পাঠার বিডার নাই, তারপরে চিটাঙে মনসা পূজার জন্য এটা নিতে পারবে।
হরিয়ানা ক্রস বিট। জি জি জি, আচ্ছা আচ্ছা, 2 দাঁত না?
আর 2 দাঁত কিন্তু ভাই, এই দেখেন আরো অনেক বাড়বে কিন্তু, এই দেখেন নতুন 2 দাঁত।
এই যে,
আর হাইটে ধরেন 30 ইঞ্চির উপরে আছে ভাই, ডবল বডির ছাগল, বুঝছেন?
আচ্ছা, তো জি জি জি, আচ্ছা দর্শক, অনেকে কিন্তু মনসা পূজার জন্য পাঠা নিচ্ছেন, তো তারাও নিতে পারবেন।
ডবল বডির পাঠা নিচ্ছে। জি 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 ভাই, জি ভাই, ভাই এটার দামটা পড়বে ভাই, এটা 32,000 টাকা চাচ্ছি ভাই, বুঝছেন?
আর যাদের বিডার নেই, অনেকে বিডার চাচ্ছেন, আজকে বেশ কিছু বিডার দেখাই দিব। নাইম ভাই, এটা দরদামটা কেমন আসবে? জি, 32,000 টাকা চাওয়া, কিছু কমে আসবে।
আলোচনা করলে কিছুটা কমাই দেবো ভাই, আলোচনার সুযোগ রয়েছে। আর পাঠার প্রথম মানে পাঠার এটাই দেখে নিতে হবে ভাই অন্ডকোষটা, বুঝছেন?
জি জি জি,
পাঠার মেন উদ্দেশ্যই অন্ডকোষ একদম দেখেন দুইটাই একদম ঠিকঠাক রয়েছে কিন্তু ভাই।
অন্য গোষ্ঠটা সিরা ফাটা আছে কিনা? জি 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 জি, এটাই মেন বিষয়।
জি জি, এটাই পাঠার মেন, কারণ বিডার হিসাবে যারা খামারে নেবে অন্ডকোষটা ঠিকঠাক না থাকলে মানে বাচ্চাগুলো তো আর ওরকম উৎপাদন হবে না ভাই, বুঝছেন?
আর জি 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 জি, ভালো মানের বাচ্চা আসবে না।
পাঠার মেন উদ্দেশ্যই ওইটা।
নাইম ভাই, পাটার ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন?
জি ভাই, ভাই এগুলো সম্পূর্ণ তো আমার থাকে ভাই, এটা সব সময় ফ্রি থাকবে ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, নাইম ভাই, এটা কেমন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা ভাই বিটলের একটা পাঠা ভাই, বিটলের একটা পাঠা ক্রস কিন্তু ভাই, বুঝছেন?
বিটলের একটা পাঠা ক্রস।
একদম যে 100 তা বলবো না, বুঝছেন? এই দেখেন চোখটা দেখেন, একদম মার্বেল চোখ কিন্তু ভাই, দেখেন একদম মার্বেল চোখ, কানটা আমপাতা কান, শিংটা পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এই যে মার্বেল চোখ আসছে। আচ্ছা আচ্ছা, শিংটা পিছনের দিকে।
জি জি, নাগরা বিটলের ক্রস কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, জি, লেজটা কিন্তু অনেক বড়।
এই দেখেন নেসটা কত বড় দেখছেন, এই দেখেন নেসটা কত বড় আর বডি সেওটা কত বড়, বুঝছেন?
আচ্ছা, বডি সাইজ অনেক বড়। তো দর্শক, নাইম ভাই কিন্তু আপনাকে বলেই দিছে যে বিটলের যে লক্ষণগুলো বা বিটলের যে বৈশিষ্ট্য, এই যে চোখটা মার্বেল চোখ, শিংটা পিছনের দিকে, আম পাতা কান, বডি সাইজ বড়।
জি ভাই, জি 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 ভাই,
সবগুলো কিন্তু এটার মধ্যে বিদ্যমান, তবে ক্রসকে ক্রস উল্লেখ করতে হবে।
অবশ্যই ভাই, কসকে কসই উল্লেখ করতে হবে ভাই।
আচ্ছা নাইম ভাই, এই পাঠাটার বয়স কেমন চলে?
জি ভাই। ভাই বয়সটাও কম, এই দেখেন বয়সটাও কম, বয়সটাও দুই দাঁত, অনলি দুই দাঁত ভাই।
মাত্র 2 দাঁত। আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা
অনেক বড় হবে, এখনই হাইট আছে 32 ইঞ্চি। মানে বিটলের বৈশিষ্ট্য থাকলেই তো জিনিস কেমন হয়।
জি এটা
আর এটা একদম ভালো মানের কিন্তু ভাই, বললামই তো বৈশিষ্ট্য সব দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে চোখটা মার্বেল, কানটা আম পাতা কান, শিংটা পেছনে, বডি সেও বড়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বাকি থাকলো অন্ডকোষটা।
আবার নেসটা দেখেন ভাই, অনেক বড় কিন্তু নেসটা।
অন্ডকোষটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা ভালো যে একটা উদ্যোগ ইয়ে কথা বলছেন।
জি আচ্ছা,
মানে এই দেখেন দুইটাই কিন্তু একদম কোনো চেরা ফাটা নাই, একদম ঠিকঠাক কিন্তু রয়েছে ভাই।
জি, এই যে অন্ডকোষটা বারবারই আমি বলি যে অন্ডকোষটা অবশ্যই দেখে শুনে নেবেন, ইনশাল্লাহ সেগুলোতে আপনার ঠকবেন না।
জি জি অবশ্যই ভাই।
নাইম ভাই, হাইটটা কত বললেন এটা?
জি জি অনেক রোগ ভাই। ভাই হাইটে 32 ইঞ্চি আছে ভাই, দুই দাঁতেই 32 ইঞ্চি।
আচ্ছা, দরদামটা কেমন আসে ভাই এটা?
দর দামটা ভাই, এটার দামটা পড়বে, এটা 30,000 টাকা চাই ভাই, 30,000 টাকা চাই।
30,000 টাকা। জি
আলোচনার সুযোগ রয়েছে কিন্তু আহামরি না ভাই, সামান্য কিছু আমরা সম্মানই করব, বুঝছেন, সম্মানই করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, আমার কিছু না, 30,000 টাকা চাওয়া দাম, তবে আপনার একটু দরদাম করলে কিছুটা কমানো যাবে।
জি জি কিছুটা কমায় দেবো ভাই।
আচ্ছা নাইম ভাই, এটা কোন জাতের পাঠা নিয়ে আসছেন?
জি ভাই, আবারও পাঠা ভাই, এটা তোতাপুরীর ক্রস, তোতার ক্রস ভাই,
তোতাপুরীর ক্রস, মানে প্রথমে হরিয়ানা, তারপরে বিটল, তারপরে তোতাপুরি, দেখে শুনে সব জোগাড় করছে না?
তারপরে তোতা। জি ভাই, হ্যাঁ ভাই, মানে কারোটা কারো প্রয়োজন, বুঝেন না ভাই, এই জন্য কারোটা কমতি রাখিনি।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? জি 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 জি, আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাই?
এটার বয়সটা ভাই এই দেখেন, দাঁতটা দুই দাঁত ভাই, এটারও দুই দাঁত ভাই।
জি, 2 দাঁত চলে। আচ্ছা, একবারে কিন্তু কম বয়সী পাঠা।
কম বয়সী পাঠা দিয়ে অনেক দিন বিটার হিসাবে রাখতে পারে ভাই। গলার এই দেখেন পাঠাটার গলা কম্বলটা দেখছেন ভাই, এই দেখেন একদম কিন্তু খুব প্রাঞ্চের পাঠা একটা, মানে ভালো মানের একটা জিনিস, দেখছেন জি, একদম গরুর মতো ভাই, দেখেন এদিক দিয়েও কিন্তু।
আচ্ছা আচ্ছা, জি, এই যে ফেসটা ছোট এবং এই যে গোলার নিচে যে গোলা কম্বলটা অনেক বড়, একবারে কিন্তু দেখেন অনেকটাই বড়।
জি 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 ভাই।
নাইম ভাই, হাইটটা কেমন আছে পাঠা?
ভাই হাইটে 30 প্লাস আছে ভাই, 31 ইঞ্চির মতো হাইট আছে।
30 প্লাস আছে।
এগুলা রানিং প্রজনন করা যাবে, আর অনেকদিন অনেক বড় হবে কিন্তু এগুলা ভাই, অনেক হাইট হবে।
আর এগুলো সব পাঠা তো রানিং প্রজনন করা আছে। জি আচ্ছা আচ্ছা, আর একটা কথা আমি এখানে যোগ করে দিই দর্শক, আপনারা যারা পাঠা নেবেন বা পাঠা পালন করেন, পাঠাতে কিন্তু কোনো লস নাই, কারণ পর্যায়ক্রমে এটা যতদিন যাবে আপনার বাসায় থাকলে এটার দাম কিন্তু বাড়তেই থাকবে।
জি জি না না না, দাম বৃদ্ধি হবেই ভাই।
আচ্ছা, এটাতে আপনার প্রজনন করালেন, যখন 8 দাঁতে চলে গেল, আপনি চাইলে মনসা পূজার জন্য বিক্রয় করে দিলেন।
জি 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 জি
আর এখনও যারা মনসা পূজার জন্য নেবেন তারাও কিন্তু নিতে পারেন।
জি তারাও এগুলা নিতে পারবে, দুই দাঁত করে হয়ে গেছে কিন্তু।
জি আচ্ছা আচ্ছা, নাইম ভাই, এটা অন্ডকোষটা ঠিক আছে?
জি ভাই, একদম এটারও দেখাই দেবো ভাই, কারণ কোন সবগুলাই দেখাই দিচ্ছি, এগুলোর আবার এটার আবার দেখাবো না কেন, এই দেখেন দুইটাই ঠিকঠাক রয়েছে।
জি, এই যে অবশ্যই, এই যে দেখেন দুইটাই ঠিক আছে, কোনো ছিঁড়া ফাটা নাই।
জি জি ভাই, এটার দামটা পড়বে ভাই, এটার দাম পড়বে একই দাম 26,000 টাকা ভাই, অনলি 26,000 টাকা।
নাইম ভাই, দরদামটা কেমন আসে? জি, 26,000 টাকা।
মেয়ে ছাগলের দামের দাম ভাই, মেয়ে ছাগলের দামের একদম বিটার পেয়ে যাচ্ছে ভাই।
<laughs> তবে জি, যারা আসলে বিডার হিসাবে নেবেন তারাও নিতে পারবেন, আর যারা পূজার জন্য নেবেন তাদের জন্য ভালো হবে, কারণ এত কম দামে আপনারা বলির জন্য পাঠা পাবেন না।
জি অবশ্যই ভাই, আমার কাছে আসলে সবসময় সর্বনিম্ন রেটটা থাকে।
জি, আর
আর যারই যে ছাগলটা পছন্দ হয় আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমার নাম্বারে স্ক্রিনশট পাঠায় আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, নাইম ভাই, এটা ডেলিভারি করতে কোনো সমস্যা হচ্ছে না তো না?
জি ভাই। না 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 ভাই, এটা অল বাংলাদেশ পাঠানো হচ্ছে, এখন কক্সবাজার শুদ্ধ পাঠানো যাচ্ছে, আর টেনশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সব জায়গায়।
কক্সবাজারে যদি কোনো দর্শক ক্রেতা ভাই চায় কক্সবাজারে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা নাইম ভাই, বিগ সাইজ একটা পাঠা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ, মানে বিগ সাইজ ভাই, black diamond, black diamond একদম পুরাপুরি কিন্তু ব্ল্যাক।
black diamond. মানে নাইম ভাইয়ের কাছে কিন্তু কালো হলেই ব্ল্যাক ডায়মন্ড।
<laughs> জি ভাই একদম।
হ্যাঁ আচ্ছা নাইম ভাই, যেহেতু ব্ল্যাক ডায়মন্ড বলছেন, এটা বৈশিষ্ট্যগুলো বলেন, কোন জাতের পাঠা?
জি ভাই, জি এটা ভাই বিটলের ক্রস, এটা বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, জি,
মানে এরা ধরেন এই দেখেন কানটায় দেখেন আম পাতা কান, শিংটাও অনেক মোটা শিং, পিছনের দিকে মুখ ও মন্ডলটা কত বড় দেখছেন, অনেক বড় কিন্তু মুখ, নেসটা দেখেন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
আর হাইটাও কিন্তু 33 ইঞ্চি হাইট আছে ভাই, 33 ইঞ্চি হাইট, ডবল বডির ছাগল কিন্তু।
এই যে হাইটটা দেখাই দিই আপনাকে, এই যে 33 ইঞ্চি হাইট এবং ডবল বডির কিন্তু পাঠাটা।
জি জি ভাই, জি জি ভাই।
ভাইজান এটা বয়সটা কেমন চলে?
বয়সটা ভাই এটা, এই বাবা খুব শক্তিশালী ভাই, এই দেখেন মানে পাঠা, এই দেখেন দুই দাঁত, এটাও দুই দাঁত ভাই, এত বড় হয়ে গেছে তাও দুই দাঁত ভাই।
জি জি, পাঠার ক্ষেত্রে কিন্তু দেখানো খুব কষ্ট। দুই দাঁত? আচ্ছা আচ্ছা, তবে এটা আমার মনে হয় বিটার হিসাবে নিলেই ভালো হবে আপনাদের জন্য।
জি জি জি, এই দেখেন মানে মনসা পূজা হিসাবে বলি তাই দেখেন অনেক মাংস কিন্তু ভাই, দেখেন সিনাটা দেখছেন, সিনাটা হ্যাঁ হ্যাঁ অনেক মাংস কিন্তু।
হ্যাঁ আচ্ছা, এই যে সামনের সিনাটা না, এই যে সিনাটা, জি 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 জি, দুই পাশে একই কালার, এই যে ফ্রেশ ব্ল্যাক।
আর দুই পাশে একদম ব্ল্যাক কালার, কোনো রকম কোনো স্পট নাই ভাই, বুঝছেন, কোনো কোনো। জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ অন্ডকোষ অবশ্যই ভাই, এই দেখেন অন্ডকোষ ঠিক থাকবে না কেন ভাই, আমি কি টাকা দিয়ে কিনে নিয়ে আসিনি ভাই, আরেক যার কাছে বিক্রি করবো তিনিও আমার থেকে টাকা দিয়েই কিনে নিবে।
আচ্ছা নাইম ভাই, এটা অন্যগুলো ঠিক আছে? জি, মানে কেনার সময় আপনিও দেখে নিছেন।
জি অবশ্যই ভাই, জি জি জি
আচ্ছা আচ্ছা, এটাই বিষয় যে আসলে নাইম ভাই যেটা সংগ্রহ করে, পাঁঠা হোক ছাগল হোক, তিনি কিন্তু দেখে শুনেই সংগ্রহ করে, আর এই জন্য প্রত্যেকটা ভালো হয়।
জি জি অবশ্যই ভাই, জি জি জি
আর আপনাদের কাছেও কিন্তু আসলে দেওয়ার আগে এভাবে দেখিয়ে দেওয়া হয়।
অবশ্যই ভাই, অবশ্যই।
নাইম ভাই, এটা ক্ষেত্রে দরদামটা কেমন আসবে?
জি ভাই, ভাই এটার দাম ভাই, এটার দামটা 42,000 টাকা চাই ভাই, 42,000 টাকা দাম চাই, তারপরে একটু সামান্য কিছু কমাই দেবো ভাই আলোচনা করলে।
জি, 42,000 টাকা। জি জি জি, আলোচনা করলে কিছুটা কমায় দিবেন।
জি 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 ভাই, ভাই এটা দিয়ে শেষ করলাম ভিডিও ভাই।
আচ্ছা নাইম ভাই, তাহলে কি ভিডিও এখানে শেষ? আচ্ছা আচ্ছা, আজকের মতো কালেকশন শেষ, পাঠাও দেখানো হলো, ছাগলও দেখানো হলো।
জি ভাই, ছাগলও দেখানো হলো ভাই।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা ভাইজান?
দর্শকের উদ্দেশ্য ভাই আমার বলার তো ওরকম না, কিন্তু দর্শক বারবারই বলতে হয়, শুধু আমার ছাগল না যে আমি একটু মানে কথা বলিচ্ছি বেশি তা না, কিন্তু ভাই কথা বলিচ্ছি যে এই কারণে কোনো কারণে মানে যেখান থেকেই কিনুক ছাগল দেখে শুনে ক্রয় করতে হবে, মানে ভালো যেন হয়, সবারই কষ্টের টাকা ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, মানে কষ্টের টাকা দিয়ে আপনি ছাগল কিনবেন।
জি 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 জি
দর্শক দেখেন, নাইম ভাই কিন্তু অনেকের জন্যই ছোট মানুষ, কিন্তু তিনি যে কথাটা বলছেন আসলে অনেক বড়।
জি জি জি
আপনার টাকাতে কিনবেন, নাইম ভাইয়ের ছাগল পছন্দ না হলে কেনার প্রয়োজন নাই, কিন্তু যেখান থেকে কিনবেন আপনি দেখে শুনে যাচাই বাছাই করে, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেন, কারো উপর সন্দেহ থাকলে প্রয়োজনে বাসায় এসে কিনেন, কিন্তু জি জি, কষ্টের টাকাতে কেনার আগেই যাচাই বাছাইটা করে নেন।
জি জি অবশ্যই ভাই, যাচাই বাছাই, জি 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 বাসায় এসে নিয়ে যাবে তাতেও আপত্তি নাই ভাই, যাচাই বাছাই করে কিনেন।
জি
আর আমার ছাগল ডেলিভারি হয় কিরম হয় এটা তো সব দর্শক জানে, শুধু আমার সাথে কন্ট্যাক্ট করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি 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 জি
টাকা পাঠানোর দায়িত্ব এই ছাগল যেটা নেবে তার, আর ছাগল পাঠানোর দায়িত্বটা আমার কিন্তু ভাই।
জি, আচ্ছা আচ্ছা নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো সুন্দর সুন্দর ছাগল দেখিয়েছেন এবং আমার কাছে মনে হয় সর্বনিম্ন রেটে আজকে ছাগলগুলো আপনি দিয়েছেন।
জি ভাই, জি জি একদম সর্বনিম্ন ভাই, আজকে খুব অল্প ছাগল দেখাইলাম, আর আমার ছাগল সবসময় অল্পই থাকে ভাই,
জি জি জি, আচ্ছা আচ্ছা, অল্প ছাগল কিন্তু মানসম্মত ছাগল।
মানসম্মত।
নাইম ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো।
জি ভাই, জি জি
সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
জি জি।